সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদের একটা মসজিদের ছবি দেখাই। এই মসজিদের নামটা হলো হারানো মসজিদ। এই মসজিদটা লালমনিরহাট জেলার সদর উপজেলায় অবস্থিত। এইটা আপনারা একটু খেয়াল রাখবেন, তারপর আমরা অন্যান্য কথায় আসব। এ কথা তো অনস্বীকার্য যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি এই দেশে এসে ইসলাম প্রচার করেছেন, এরকম কোনো প্রমাণ, এরকম কোনো ইতিহাস কিন্তু নাই এবং তার কোনো প্রমাণও নাই। এই উপমহাদেশে ইসলাম এসছে কয়েকটি মাধ্যমে। একটা হলো নবীজির সরাসরি অনুসারী সাহাবীদের মাধ্যমে, দ্বিতীয়টা হলো আরব ব্যবসায়ীরা যারা বিভিন্ন সময় আরব থেকে ভারতীয় উপমহাদেশে ব্যবসা বাণিজ্য করতে এসেছে তাদের মাধ্যমে ইসলাম এসেছে। কিছু মাশায়েখ যারা শুধুমাত্র ইসলাম প্রচারের জন্য এসেছিলেন, সেটা অনেক পরে। বিভিন্নভাবে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে এই তিনটি বিষয়কেই প্রাধান্য দেওয়া হয়েছে। প্রথম যেটা প্রাধান্য দেওয়া হয়েছে সেটা হলো নবীজির সরাসরি যে সাহাবী এই উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন তার নাম হজরত সাদ বিন আবু ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি। এই সাহাবিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহাবি, কারণ যে কয়জন লোক জীবদ্দশায় জান্নাতে যাওয়ার বিষয়ে জানতে পেরেছেন তিনি হলেন সেরকম একজন সাহাবি। অর্থাৎ নবীজি তার মৃত্যুর পূর্বেই তার জান্নাতের সংবাদটি দিয়েছিলেন, অর্থাৎ তিনি জান্নাতে যাবেন এ বিষয়টি নিশ্চিত। বাংলাদেশ, ভারতবর্ষ এবং এই অঞ্চলের ইসলাম আবির্ভাবের ক্ষেত্রে এই সাদ বিন আবু ওয়াক্কাস আলাইহিস সালামকে বলা হয় সর্বপ্রথম তিনি এই দেশে ইসলাম নিয়ে এসেছেন এবং তিনি সুদূর চীন পর্যন্ত ইসলাম ধর্ম নিয়ে গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর যখন এই সাহাবী সাহেব নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলাম প্রচারের দায়িত্ব গ্রহণ করেন, তখন এই সাহাবী নয় বছর সফরে বের হয়েছিলেন। এই সফরের অংশ হিসাবে তিনি যাচ্ছিলেন চীনে। চীনে যাওয়ার পথে তিনি এই লালমনিরহাট জেলায় অবস্থান করেন এবং একটি মসজিদ নির্মাণ করেন ঊনসত্তর হিজরিতে।
পরবর্তীতে সেই মসজিদটি আবিষ্কার হয়। বিভিন্ন ইতিহাসবিদ, বিভিন্ন জ্ঞানীরা এবং প্রত্নতত্ত্ববিদরা এটা নিশ্চিত হন যে এই মসজিদটি হজরত সাদ বিন আবু ওয়াক্কাস নির্মাণ করেন এবং এটি বাংলাদেশের প্রথম মসজিদ। আপনারা যে ছবিটি দেখছেন এই ছবিটি হলো চীনের গুয়াংজু শহরে। এটা হলো হজরত সাদ বিন আবু ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের ফটক এবং এই ছবিটা হলো তার ভিতরের মাজার শরীফ। দ্বিতীয় যেভাবে ইসলাম এই উপমহাদেশে এসেছে সেটা হলো বিভিন্ন মাশায়েখ, পীর, সুফিদের হাত ধরে ইসলাম এসেছে এবং এই ইসলাম প্রচারের জন্যে ভারতীয় উপমহাদেশে যে সমস্ত সুফি সাধকরা এসেছেন প্রায় প্রত্যেকেরই মাজার শরীফ ভারতবর্ষ তথা পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশের বিভিন্ন এলাকায় তাদের মাজার শরীফ রয়েছে। তাহলে আমি দেখালাম যে এই উপমহাদেশে যারা ইসলাম প্রচারের জন্য এসেছেন তাদের প্রায় প্রত্যেকেরই মাজার শরীফ আছে। ইসলামের শুরুর দিকে অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে তৎপরবর্তীকালে তার কাছাকাছি সময়ে যারা ইসলাম প্রচার করেছে তাদের কি কোনো মাজার শরীফ আছে? আপনারা নিশ্চয়ই জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাময়িক সময়ে যারা ইসলামের অনুসারী ছিলেন, বিশিষ্ট সাহাবী ছিলেন, প্রায় প্রত্যেকেরই মাজার শরীফ ইরাক, ইরান, সৌদি আরব অর্থাৎ মিডল ইস্টের বিভিন্ন দেশে তাদের মাজার শরীফ রয়েছে। মাজার শরীফটা আসলে একজন ব্যক্তির সমাধিস্থল, যেটাকে আমরা খুব সুন্দর ভাষায় বলতে পারি কবরস্থান। আমাদের সমাজে কিন্তু এটা আছে যে বিভিন্ন গোরস্থান আছে, বাড়িতে পারিবারিক কবরস্থান আছে, অথবা অনেকেই তার বাবা মায়ের লাশ বাড়ির উঠানে, বাড়ির পাশে কবর দিয়ে কবরটাকে সযত্নে রাখে। ঠিক একইভাবে ইসলাম প্রচারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জন যারা ভারতীয় উপমহাদেশে এসেছে, যারা ইসলাম প্রচারের মূল দায়িত্বে শুরুর দিকে ছিলেন, তাদের মাজার শরীফ, তাদের কবরস্থান প্রত্যেকে কিন্তু ভালোবেসে তাদের এই যে ভালোবাসার মানুষ, তারা যাদেরকে অনুসরণ করত, তারা যাদের মাধ্যমে ইসলামটা পেয়েছে, তাদের কবরস্থানকে সযত্নে সুন্দর করে রেখেছে। ইসলামের কিছু কিছু গোষ্ঠী কেন মাজার শরীফকে বিদাত বলছে?
ইসলামের কিছু কিছু অনুসারী মাজার শরীফকে বিদাত বলছে, কিছু কিছু মুসলিম আবেগতাড়িত হয়ে মাজার শরীফকে সেজদা করে, যেটা আমাদের ইসলামে অনুমতি নাই। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মোবারক, সেখানেও সিজদা করলে শিরক হবে। একমাত্র আল্লাহ এবং আল্লাহর নাম ব্যতীত, আল্লাহকে উদ্দেশ্য করে ব্যতীত কাউকে সিজদা করা যাবে না, এটা হলো ইসলামের বিধান। এখন যেই ব্যক্তি মৃত, যার মাজার শরীফ, কেউ তার মাজারে গিয়ে যদি সেজদা করে, তাহলে ওই মৃত ব্যক্তির অপরাধটা কি? ওই মৃত ব্যক্তির কি করার আছে? ওই মৃত ব্যক্তি কি জীবিত হয়ে বলতে পারে, এই আমাকে সেজদা করিস না, সেজদা করা হারাম? ওই ব্যক্তি যিনি মাজার শরীফে শুয়ে আছেন, যিনি ইন্তেকাল করেছেন, তিনি কি বলে গেছেন যে আমি মারা যাওয়ার পরে আমার মাজার শরীফে সেজদা করিস? কিন্তু আমরা জুলাই আগস্টের জঙ্গি হামলার পরে দেখলাম যে কিছু কিছু জঙ্গি বিভিন্ন মাজার ভাঙলেন, মাজারের সাথে যে মসজিদ ছিল সেটাও ভাঙলেন। জুলাই আগস্টের জঙ্গি হামলার পরে বর্তমানেও সেই জঙ্গিরা মাজার শরীফ ভাঙছেন, মাজার শরীফ সংলগ্ন মসজিদ ভাঙছেন। সেই মসজিদে বিভিন্ন কিতাব, ধর্মীয় গ্রন্থ, কোরআন কি হাল করেছেন আল্লাহই জানে। আল্লাহ মাবুদ নিশ্চয়ই তাদের হেদায়েত দান করবেন। কিছু কিছু গোষ্ঠী কেন মাজার ভাঙতে চান? কিছু কিছু গোষ্ঠী মাজার ভাঙতে চান যারা ধর্মীয় বিষয়টাকে রাজনীতির অংশ করেছেন। মাজার একটা সিম্বলিক অর্থ, তারা মাজারের সাথে মূর্তিকে অ্যাড করেছে। যারা মাজার এবং মূর্তি বিরোধী তারা রাজনীতি করে, অর্থাৎ তারা রাজনৈতিক দল গঠন করছে এবং সেই দলের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। তারাই বলে যে মাজার এবং মূর্তি এটা রাখা যাবে না। কেন কবরস্থান বা মূর্তিকে তারা টার্গেট করেছে? তারা ইসলাম কায়েম করবে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবে এবং তারা যেই মতের বিশ্বাস করে সেই মতের রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। তারা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করে ওই মাজার অনুসারী এবং ওই মূর্তি অনুসারী, তারা তাদের পথ ছাড়বে না। তারা ওই মাজারকেই অনুসরণ করবে, তারা ওই মূর্তিওয়ালাকেই অনুসরণ করবে, ওই মূর্তিওয়ালার নীতিকেই অনুসরণ করবে। তারা যে মত বা পথের কথা বলছে তারা ওইটা ছেড়ে এটাতে আসবে না। এবং ভবিষ্যৎ যে প্রজন্ম জন্মগ্রহণ করবে তারা ওই মাজার এবং মূর্তির অনুসারী হবে। এই জন্য ওগুলা ভেঙে দাও, তাহলে তাদের ওই মাজারে যাওয়া বন্ধ হবে, তারা তাদের দিকে যাবে।
ওই মূর্তিকে ভেঙে দাও, তারা ওই মূর্তি থেকে তাদের দিকে চলে আসবে এবং ভবিষ্যৎ প্রজন্ম ওই মূর্তি আর মাজারকে অনুসরণ করতে জানবে না। এই ভবিষ্যৎ প্রজন্মের মনে এই মূর্তি এবং মাজার সম্পর্কে একটা কালো বীজ বপন করে দাও, এটাই হলো তাদের উদ্দেশ্য। কেন তাদের এই উদ্দেশ্য বাস্তবায়ন হবে না? ইসলামী অনুশাসনে যারা অনুসারী তারা জানে, ইসলামের প্রথম দিকের যারা অনুসারী, যারা নবীজির খুব কাছাকাছি ছিলেন, এমনকি আমি যেটা দেখালাম হজরত সাদ বিন আবু ওয়াক্কাস, যিনি বেহেশতের সংবাদপ্রাপ্ত সাহাবী, তারও মাজার শরীফ আছে। এরকম প্রায় সব সাহাবীর মাজার শরীফ আছে এবং তাবে তাবেইন, খেলাফতের বিভিন্ন খলিফা, প্রায় প্রত্যেকেরই মাজার শরীফ আছে। কই যারা ইসলামের মূল ধারার আদর্শিক, তারা তো সেই মাজার শরীফ ভাঙতে যাচ্ছে না। সৌদি আরবে তো কোনো মাজার শরীফ ভাঙা হচ্ছে না, পাকিস্তানে তো কোনো মাজার শরীফ ভাঙতে যাচ্ছে না কেউ, কেন বাংলাদেশে ভাঙতে আসছে? এই জিনিসটা কিন্তু বাংলাদেশের ইসলামী অনুশাসনে যারা অনুসারী তারা কিন্তু বুঝতে পারে যে এই কাজগুলা উদ্দেশ্য প্রণোদিত জঙ্গিবাদ, এগুলাতে বিশ্বাস করা যাবে না, তাহলে জঙ্গিবাদের অনুসারী হতে হবে। এই জঙ্গিবাদকে ঠেকানোর জন্যেই, এই জঙ্গিবাদকে প্রতিহত করার জন্যেই বাংলাদেশের সকল শাসক সবসময়ই তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। সেটা এরশাদ বলেন, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, সেটা বেগম খালেদা জিয়া বলেন, সেটা শেখ হাসিনা বলেন, প্রত্যেকেই এই জঙ্গিবাদীদেরকে প্রতিহত করার চেষ্টা করেছেন।